এই কৃষক তার শখের গরুকে নিয়ে আম বিক্রি করার উদ্দেশ্যে বাজারে রওনা দেয়। হঠাৎ একটি ব্রেক ফেল হওয়া ট্রাক এসে কৃষক ও গরুর গায়ের উপর তুলে দেয়। কৃষক ও গরু মাটিতে পড়ে থাকে রক্তাক্ত অবস্থায়। গরুটি কম আহত হওয়ার কারণে গরুটি কৃষককে পিঠে উঠিয়ে দ্রুত গতিতে হসপিটালে নিয়ে যায়। গরুটি কৃষককে হসপিটালে ভর্তি করে। ডাক্তার বলে অপারেশন করতে পাঁচ লক্ষ টাকা লাগবে। গরুটি বাটি নিয়ে রাস্তায় মানুষের কাছ থেকে টাকা উত্তোলন করে, টাকা এনে ডাক্তারের হাতে দেয়। ডাক্তার বলে, তুমি বাইরে গিয়ে দাঁড়াও। সব ডাক্তাররা মিলে কৃষকের অপারেশন করতে লাগে এবং গরুটি বাইরে বসে কান্নাকাটি করতে থাকে, কারণ এখনও সবাই তার ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করেনি।